উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হলো আয়ারল্যান্ডের ঐতিহ্যবাহী সংগঠন অল বাংলাদেশী অ্যাসোসিয়েশন অব আয়ারল্যান্ড আবাই নির্বাচন দুই হাজার পঁচিশের প্রার্থী মনোনয়নপত্র প্রদান ও গ্রহণ পর্ব। ষোলো অক্টোবর আয়ারল্যান্ডের ডাবলিন, কর্ক সহ প্রধান শহরগুলোর মোট তেরোটি স্থানে অনুষ্ঠিত হয় এই আনুষ্ঠানিকতা। চলে রাত আটটা পর্যন্ত। কর্ক আঞ্চলিক নির্বাচন কমিশনার এইচ এ সরকার ঝিনুক, জালাল আহমদ, আবু শহীদ শাহাবুদ্দৌলা বিজয়, জাহেদুল ইসলাম ও দেলোয়ার হোসেন প্রার্থীদের মনোনয়নপত্র গ্রহণ করেন। কর্কে মোট ষাটটি মনোনয়নপত্র জমা হয়। তারা মনে করেন যোগ্যতার লড়াই লড়বেন প্রার্থীরা।
আমাদের সারা আয়ারল্যান্ডে যে নির্বাচন কমিশন আছে, আমরা সবাই মিলে সেই এগুলোকে যাচাই বাছাই করব। যাচাই বাছাই করার পর তারপর আমরা বাইশে অক্টোবর থেকে তেইশে অক্টোবরের মধ্যে আমরা একটা ফাইনাল লিস্ট আমরা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করব।
আবাইয়ের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের নির্বাচনের সবচেয়ে বড় অর্জন হবে এটাই, আমাদের আমাদের আয়ারল্যান্ডে একটা দূতাবাস স্থাপন করা।
আর ভোটার লিস্টের যে নামটা তার সাথে আপনার আইডি কার্ডের মিল থাকতে হবে, তাহলে আপনি ভোটার ভোট দিতে পারবেন তেইশে নভেম্বর। অন্যথায় আপনি ভোট দিতে পারবেন না যদি লিস্টে আপনার নাম থাকে।
আমাদের রেজিস্ট্রেশনের একটা বিশাল বড় অঙ্কের রেজিস্ট্রেশন আমরা সফলতার সাথে শেষ করতে যাচ্ছি, কিন্তু এখনো কমিউনিটি ওয়ার্কার্স, তারপর সাধারণ জনসাধারণের কাছ থেকে আরো মানে অনুরোধ আসছে আমাদের কাছে যে এটাকে আরো দ্বিতীয় ধাপে বাড়ানো যায় কিনা।
আমরা চাই নির্বাচনের আগ পর্যন্ত এই আনন্দ উৎসবমুখর পরিবেশ বজায় থাকুক এবং সবাই নির্বাচন কমিশনারদের সাহায্য সহযোগিতা করে নির্বাচনকে সাকসেসফুল একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি।
সকলেই নিজ নিজ অবস্থান থেকে ভোট প্রত্যাশী এবং সকলের সহযোগিতা কামনা করেন।
অল বাংলাদেশ অ্যাসোসিয়েশনের আমি সাংগঠনিক সম্পাদক পদে আমি আমার নমিনেশন দাখিল করেছি। আপনারা যে যেখানে আছেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং আগামীতে যেন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি বা আপনাদের সাথে থাকতে পারি, এর জন্য সকলের দোয়া চাই।
আবাই নির্বাচনে আমি সহ সভাপতি প্রার্থী। এই আয়ারল্যান্ডে বাংলাদেশ কমিউনিটি কমিউনিটিকে কিছু উন্নয়নমূলক কাজ করার জন্য চেষ্টা করব।
অল বাংলাদেশী অ্যাসোসিয়েশন অব আয়ারল্যান্ডের নির্বাহী পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সহ বিভিন্ন পদে শতাধিক প্রার্থীর সম্ভাবনার কথা জানান কর্কের নির্বাচন কমিশন। এবারের আবাই নির্বাচনে সম্ভাব্য ভোটার প্রায় চার হাজারের অধিক। তার মধ্যে দেশটির কর্ক কাউন্টিতে ভোটার সংখ্যা প্রায় এক হাজার। All Bangladeshi association of Ireland আবাই নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে আগামী তেইশ নভেম্বর সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। Probash T V news, Ireland.